সোমবার বিকেলে শেষ হচ্ছে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রচার পর্ব। প্রচারের শেষ দিনে বিজেপি ও তৃণমূল কংগ্রেস মহামিছিলের ডাক দিয়েছে শহরে। এবারে এই মিছিলের রুট নিয়ে বিরোধ তৈরি হলো দুদলের মধ্যে। সূত্রের খবর, সোমবার স্থানীয় ও জেলা নেতৃত্বকে সঙ্গে নিয়ে শহরের কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত মহামিছিল করবেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। অন্যদিকে এই একই রুটে মহামিছিল করার আবেদন জানিয়েছিল বিজেপিও। বিজেপি প্রার্থী মানস ঘোষের সমর্থনে মিছিলে পা মেলাবেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব। কিন্তু একই দিনে দুটি রাজনৈতিক দলের মিছিল থাকায় প্রশাসন বিজেপির প্রস্তাবিত রুট খারিজ করে বিকল্প রুটের নির্দেশ দেয়। এই নিয়েই বিরোধ তুঙ্গে উঠেছে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, আমরা কয়েকদিন আগেই পদ্ধতি মেনে মূল শহরের ভেতর মিছিল করার আবেদন জানিয়েছিলাম, কিন্তু প্রশাসন অনুমতি না দিয়ে অন্য রুটের কথা বলছে। আমরা প্রচারের শেষ দিনে কসবা থেকে শিলিগুড়ি মোড় পর্যন্তই মিছিল করব। বাধা পেলে জেলা জুড়ে তীব্র আন্দোলনে নামা হবে।
দেখুন, বর্তমান সময়ে যে সুবিধা সেল নামক যে পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা অ্যাপ্লাই করেছি গত 3 তারিখ। গত 3 তারিখে আমরা অ্যাপ্লাই করেছি, 48 ঘন্টা আগে আর অনুমোদনগুলো দেয়। আমাদের যে অ্যাপ্লাই করা ছিল কসবা মোড় থেকে আমরা শিলিগুড়ি মোড় পর্যন্ত, কসবা মোড়, কালীবাড়ি মোড়, বিদ্রোহী মোড় হয়ে বাস স্ট্যান্ড হয়ে ঘড়ি মোড় হয়ে সুপার মার্কেটের সামনে দিয়ে গিয়ে আমরা শিলিগুড়ি মোড়ে শেষ করব। সুবিধা সেল বা জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন আমাদের র্যালির অনুমোদন দিয়েছে। কোথার থেকে জানেন? কসবা মোড় হয়ে বাইপাস হয়ে ন্যাপদানা হয়ে শিলিগুড়ি মোড় বাইপাস হয়ে আমাদের অনুমোদন দিয়েছে। আর আমাদের অনুমোদনের জন্য প্রশাসনকে দেওয়া ছিল এই রুট, যে আমরা কালীবাড়িতে জমায়েত হব, কালীবাড়ি হয়ে বিদ্রোহী মোড় হয়ে বাস স্ট্যান্ড হয়ে ঘড়ি মোড় হয়ে সুপার মার্কেট হয়ে আমরা শিলিগুড়িতে শেষ করব। আমরা কালকে র্যালি করব, কালীবাড়ি থেকেই শুরু করব, বিদ্রোহী মোড় হয়ে বাস স্ট্যান্ড হয়ে শিলিগুড়ি মোড়ে আমরা পৌঁছাবো। আমরা যে রুট দিয়েছি সেই রুটেই আমরা র্যালি করব। যদি প্রশাসন মনে করে তৃণমূলকে বিশেষ সুবিধা পাইয়ে দেবে, আমরা প্রশাসনকে সেই বিশেষ সুবিধা পেতে দেব না। প্রয়োজনে কালকে সারা জেলার চাক্কা জাম হবে, সেটাও যেন প্রশাসন মাথায় রাখে যদি আমাদের রুটকে ডাইলুট করে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকার বলেন, বিজেপির ডিএনএতেই উচ্ছৃঙ্খলা রয়েছে। একই রুটে কখনোই দুটি রাজনৈতিক দলকে কর্মসূচি করার অনুমতি দেওয়া হয় না। বিজেপি গন্ডগোল করলে নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেবে। রায়গঞ্জ পুরসভা ও পঞ্চায়েত ভোটে সন্ত্রাসের মাস্টার মাইন্ড শুভেন্দু অধিকারীর কর্মসূচি ফ্লপ হবে বুঝতে পেরেই বিজেপি গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছে।
দেখুন, উচ্ছৃঙ্খলতা হচ্ছে বিজেপির ডিএনএতে।
আইন কানুন আছে, নির্বাচন কমিশন আছে, একই রুটে দুটো বড় দলকে কখনোই একসাথে মিছিল করার পারমিশন প্রশাসন দেয় না। তো আগে তৃণমূল কংগ্রেস যেই রুটে পারমিশন নিয়ে নিয়েছে, সেই একই রুটে অন্য কোনো দল তাকে পারমিশন দিতে পারে না প্রশাসন। খালি 17 সালের পৌর নির্বাচন নয়, 18 সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনগুলো আমাদের তৃণমূল দলের হয়ে কন্ডাক্ট করেছিলেন মাননীয় বিরোধী দলনেতা। তার পরিণাম কি হয়েছিল, কিভাবে সেই ইলেকশনকে তিনি চালিয়েছিলেন, সেগুলো সব বিজেপির নেতৃত্বেরও জানা, আমাদের যারা শহরবাসী এবং গ্রামাঞ্চলের বাসিন্দা তাদেরও জানা। উনি হয়তো সেটারই পুনরাবৃত্তি করবার চেষ্টা করার জন্য এখানে আসছেন। নিশ্চিতভাবে প্রশাসন যদি সেই চেষ্টাকে রুখতে না পারে, আমরা তৃণমূল কংগ্রেস যথেষ্ট সক্ষম এরকম চেষ্টাকে রুখে দেওয়ার জন্য।
RCTV Sangbad, Raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।